রাত পোহালে দ্বিতীয় দফার ভোট বাংলার 3 লোকসভা কেন্দ্রে, আর তার আগেই বিস্ফোরণে কেঁপে উঠল মুর্শিদাবাদের বড়ঞা যে ব্লক রয়েছে সেই বড়ঞা ব্লক। বোমা বাঁধতে গিয়ে উড়ল হাত, রাস্তায় ছড়িয়ে আঙুল। জানা গিয়েছে বুধবার রাতে স্থানীয় সূত্রে যেমনটা জানা গিয়েছে যে মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকার মোনাইকান্দারা গ্রামের বেশ কয়েকজন যুবক স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের পেছনে জঙ্গলে সকেট বোমা বাঁধার কাজ করছিলেন এবং তাদের সঙ্গে ছিলেন বাইরে থেকে আসা বোমা তৈরির দুই কারিগর। বোমার তীব্রতা বৃদ্ধির জন্য নির্দিষ্ট মাত্রা থেকেও বেশি পরিমাণে বারুদ ব্যবহার করা হচ্ছিল। অতিরিক্ত গরমে যা থেকে বিস্ফোরণ ঘটে বলে দাবি পুলিশ সূত্রে। বিস্ফোরণের অভিঘাতে গুরুতর জখম হন দুই যুবক। কংগ্রেসের দাবি জখম ওই যুবক তৃণমূল কর্মী। সামনে ভোট, আর সেই ভোটে বুথ দখল এবং সন্ত্রাস ঘটানোর জন্যই এই বোমা মজুত করছিল। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বড়ঞায়।
মেয়েটা শুধু বাধাই বলেছে চালু ঠিকই।
আমার ছেলের।
আপনি তো বাইরে বাড়ি, আপনার ছেলে কি?
তৃণমূলের দুষ্কৃতী সে বম মারে, বম বাঁধতে যেয়ে তার হাত উড়ে যায়, সেই হাতের আঙুল উড়ে গেছে, মাটিতে পড়েছিল। তারপরে গ্রামের লোক পুলিশকে খবর দেয়, পুলিশ যে সেই সন্ত্রাসকে তুলতে পারে না এই পুলিশ প্রশাসন।
মুর্শিদাবাদে বড়ঞার বুথের 50 মিটারের কাছে বোমা বিস্ফোরণ। আর এবার বিস্ফোরণের ঘটনার রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। মিডিয়া মনিটরিং সিস্টেমের মাধ্যমে নোট নিলেন নির্বাচন কমিশন এবং ঠিক কি ঘটেছে তা জানতে চেয়ে জেলা নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্টও তলব করেছে নির্বাচন কমিশন। মুর্শিদাবাদ নিয়ে আগেই কমিশনের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। বুথের এত কাছে কি করে বোমা মজুত করা হলো তাও জানতে চেয়েছে রিপোর্টে। চতুর্থ পর্যায়ে মুর্শিদাবাদে ভোট নিয়ে চিন্তা বাড়ছে কমিশনের। আর এদিন সকাল থেকেই বড়ঞার মোনাইকান্দারা গ্রামে শুরু হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর টহল।